সৌদি প্রবাসী ভাইদের জন্য টাকার রেটের জরুরি খবর। প্রবাস থেকে সঠিক রেটে দেশে টাকা পাঠাতে সবসময় টাকার প্রকৃত বিনিময় মূল্য জেনে টাকা পাঠাবেন। এখানে বৈদেশিক মুদ্রা বাংলাদেশি টাকায় পরিবর্তন করা হলে বাংলাদেশি টাকায় যে মূল্য পাওয়া যাবে তা উল্লেখ করা হল। অপরদিকে আপনি যদি বাংলাদেশি টাকায় বৈদেশিক মুদ্রা ক্রয় করতে চান, তবে তার মূল্য ভিন্ন হবে। মালয়েশিয়ান এক রিঙ্গিত আঠাশ টাকা পঁচানব্বই পয়সা, সৌদির এক রিয়াল বত্রিশ টাকা উনষাট পয়সা, মার্কিন এক ডলার একশো চব্বিশ টাকা চৌত্রিশ পয়সা, ইউরোপীয় এক ইউরো একশো একচল্লিশ টাকা বেয়াল্লিশ পয়সা, ইতালিয়ান এক ইউরো একশো একচল্লিশ টাকা বেয়াল্লিশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশো পঁয়ষট্টি টাকা সাতাশ পয়সা, সিঙ্গাপুরের এক ডলার পঁচানব্বই টাকা বিশ পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলার আশি টাকা তেইশ পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার বাহাত্তর টাকা ছাব্বিশ পয়সা, কানাডিয়ান এক ডলার বিরানব্বই টাকা বিয়াল্লিশ পয়সা, ইউএই এক দিরহাম তেত্রিশ টাকা তেপ্পান্ন পয়সা, ওমানি এক রিয়াল তিনশো সতেরো টাকা দশ পয়সা, বাহরাইনি এক দিনার তিনশো ছাব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা, কাতারি এক রিয়াল তেত্রিশ টাকা বিরাশি পয়সা, কুয়েতি এক দিনার চারশো এক টাকা এক পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্র্যাঙ্ক একশো সাতচল্লিশ টাকা শূন্য শূন্য পয়সা, দক্ষিণ আফ্রিকান এক রান্ড ছয় টাকা আশি পয়সা, জাপানি এক ইয়েন শূন্য দশমিক আট চার পাঁচ টাকা, দক্ষিণ কোরিয়ান এক ওন শূন্য দশমিক শূন্য আট নয় টাকা, ইন্ডিয়ান এক রুপি এক টাকা একচল্লিশ পয়সা। বৈধ চ্যানেলের মাধ্যমে প্রেরিত প্রবাসী রেমিটেন্সের জন্য প্রণোদনা প্রদান করছে সরকার। এখন ব্যাংক বা বৈধ চ্যানেলে রেমিটেন্স প্রেরণ করলে আপনার প্রেরিত রেমিটেন্সের ওপর শতকরা দুই দশমিক পাঁচ টাকা হারে নগদ প্রণোদনা পাবেন সরকারের পক্ষ থেকে। প্রতিদিনের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।